আমার মনে হয় আজকে কোর কমিটি, আমাদের ডেপুটি স্পিকার, বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি আশিস বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে যে কোর কমিটি মিটিং ডাকা হয়েছে, 100-তে 100% সার্থক হয়েছে। এবং আমরা যারা আজ কোর কমিটি মিটিংয়ে উপস্থিত ছিলাম, সকলেই সর্বসম্মতভাবে যে সিদ্ধান্তগুলো হয়েছে, সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে। আগামী দিনে বীরভূম জেলা, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বঙ্গজননী, বাংলার বাঘিনী, বাংলার মা, তিনি যে নির্দেশ দিয়েছেন যে কোর কমিটির দ্বারা বীরভূম জেলা পরিচালিত হবে, বিগত দিনে আমরা দেখেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি একই কথা বলেছেন এবং সারা রাজ্যের প্রত্যেকটি জেলা, 35টি যে জেলা, সেই জেলার যে লিস্ট বেরিয়েছে, সে লিস্টে বীরভূম জেলার সাত সদস্যের কোর কমিটি এবং আরও দুই এমপিকে নিয়ে নয় সদস্যের কোর কমিটির কথা বলেছেন। সর্বতই আমরা মেজরিটি পার্সন আজ এখানে উপস্থিত ছিলাম। শতাব্দী রায় নিজস্ব কাজ থাকার জন্য দিল্লি থেকে আসতে পারেননি এবং আমাদের মিনিস্টার চন্দ্রনাথ সিনহা মহাশয়, উনিও কোনো কাজে ব্যস্ত থাকার জন্য আসতে পারেননি। বাকি আমরা সকলে উপস্থিত ছিলাম এবং সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে, আগামী দিনে বীরভূম জেলাতে যে সাংগঠনিক প্রক্রিয়াগুলো হবে, প্রত্যেকটি কোর কমিটির মিটিংয়ে আলোচনার পর তারপর সাংগঠনিক বিষয়ে কার্যকলাপ শুরু হবে, যেটা আপনাদের মাধ্যমে আমি বারবার দাবি করেছিলাম, সেটাইতেই সিলমোহর পড়েছে।
দাদা, মাসে কি দুবারই মিটিং হবে এবারে?
মাসে দুবার মিটিং হবে, এটা রাজ্য নেতৃত্বের ওখান থেকে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, আমাদেরকে বলতে আমাদের আশিস দাকে নির্দেশ দেওয়া হয়েছে। এবং আগামী মাসের 14 তারিখে এবং 28 তারিখে, 14 তারিখে সিউড়ি দলীয় কার্যালয়ে এবং 28 তারিখে সম্ভবত বোলপুর বা রামপুরহাট সাব ডিভিশনের মধ্যে যে কোনো এক জায়গায় কোর কমিটি মিটিং বসবে।
কোর কমিটি বৈঠক চলাকালীন রাজ্য নেতৃত্বের কারোর কাছ থেকে কোনো বার্তা এসেছে?
দেখুন, সে বিষয়ে আমি কিছু মন্তব্য করব না, কারণ আমার কাছে বার্তা এলে আমি বলতাম। যদি কারোর কাছে বার্তা এসে থাকে, সেটা তাকেই বলা উচিত। তাছাড়াও কোর কমিটি মিটিংয়ে আরেকটা সিদ্ধান্ত হয়েছে যে কোর কমিটি মিটিং ডাকার আগে আমাদের দলীয় নেতৃত্বরা সিদ্ধান্ত নিয়েছিল 25, 26, 27, 25-এ রামপুরহাট, 26-এ সম্ভবত সিউড়ি, 27-এ বোলপুর সাব ডিভিশনে আমাদের একটা মিছিল করার সিদ্ধান্ত আছে। সেই সিদ্ধান্ততে কোর কমিটির সকল সদস্যরা আজকে সিলমোহর দিয়েছে এবং এই 25, 26, 27 তারিখে তিনটে সাব ডিভিশনে আমাদের তৃণমূল কংগ্রেসের মিছিল হবে। সেই মিছিলে আমরা কোর কমিটির সকল সদস্যরা উপস্থিত থাকব।
দাদা, কোর কমিটির হারে মিষ্টি বিতরণ করতে দেখা গেল তৃণমূল কর্মীদের।
দেখুন, এ বিষয়ে আমার কিছু জানা নাই, আমি খোঁজ খবর নিই, তারপর এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে জবাব দেবো। ঠিক আছে।